নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি Indian Village তরুণের পক্ষ থেকে নতুন একটা আইটেমের ভিডিও নিয়ে। বিগত 8-10 দিন ভিডিও করতে পারিনি, কারণ আপনাদের থেকে একটু দূরে সরেছিলাম, বাড়ির থেকে একটু অসুবিধা ছিল, মানে গৃহবন্দী হওয়ার মতন হয়ে গিয়েছিলাম 8-10 দিন একটু কাজের জন্য। যাই হোক, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আজকে দেখাবো শুধু যে পদ্মর কত রকমের ভ্যারাইটি এবং পদ্মর দাম কেমন, পদ্ম গাছ কিভাবে চাষ করতে হয়, সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখাতে গেলে যে বিষয়টা দরকার সেটা হচ্ছে এই নার্সারির যিনি মালিক তাকে আমাকে ডেকে নিতে হবে। এই নার্সারি মালিক, বাদল নার্সারির মালিক যে দাদা, সেই দাদাকে আমি ডেকে নেবো। দাদার সঙ্গে আগে পরিচয় করে নেবো। চলতে চলতে দাদার সঙ্গে দেখা হয়েছে। দাদার নামটা একটু বলবেন।
নমস্কার, আমার নাম অমিতাভ মল্লিক, বাদল নার্সারি।
নমস্কার দাদা, বাদল নার্সারি, ঠিকানাটা একটু বলে দেন আপনার।
এটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে বনগাঁ লাইনে গোবরডাঙ্গা স্টেশন থেকে বা বাদেখাটুরা বটতলা, টোটো অথবা ভ্যানে আসতে হবে।
আচ্ছা, বাদেখাটুরা বটতলা। Google link আমরা এখান থেকে দিয়ে দেবো। প্লাস এখানে কি কি গাছ আছে না আছে সব বিষয়টা আপনাদের একটু পুঙ্খানুপুঙ্খ দেখাবো। আজকে বিশেষ করে পদ্ম ফুলের উপরে ভিডিওটা বেশি করে দেখাবো। প্রথমে দাদা, পদ্মর কোয়ালিটি এখন কেমন কি আছে, কত রকমের কোয়ালিটি আছে বন্ধুদের যদি আপনি একটু বলেন।
ওদের কম বেশি 30টার কাছাকাছি ভ্যারাইটি আছে, এখন ঠিকঠাক বলা মুশকিল কতটা আছে, তো 30টার কাছাকাছি আছে।
আচ্ছা,
এটা আছে পিঙ্ক ক্লাউড,
পিঙ্ক ক্লাউড গাছটা তো দেখছি বেশ বড় এবং ফুলের কোয়ালিটিও বেশ বড় বড়।
হ্যাঁ এটা থোকা পাপড়ি, এটা পিঙ্ক ক্লাউড। হ্যাঁ
এর দাম কেমন কি নিচ্ছেন দাদা?
এগুলো অ্যাকচুয়ালি এগুলো আমার মাদার গাছ।
আচ্ছা
এগুলো ওই ছোটো গামলায় যা আছে যে কোনো ভ্যারাইটি 400 টাকা দাম।
আচ্ছা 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 দাদা, এই একটা পদ্ম দেখছি এখানে কিন্তু তার প্রচুর পাপড়ি।
ওটা হ্যাঁ, ওটা আর এটা একই, ওটা এটা দুটোই পিঙ্ক ক্লাউড।
আচ্ছা, এগুলো এমনি নর্মাল যেগুলো দাম কেমন নিচ্ছেন?
ওগুলো 400 টাকা ছোটো গামলা, সবই ছোটো গামলা, সব ভ্যারাইটি 400 টাকা।
400 টাকায়। 400 টাকা। পদ্ম তো
এটা আছে রেড পেয়ার, এটা আমেরিকা ক্যামেলিয়া,
আচ্ছা, এটা আমেরিকা মেলিয়া, এটাও কি রেড পেয়ার?
হ্যাঁ এটা বোচা, হ্যাঁ
বুচা, বুচা দেখুন বন্ধুরা, দাদা এই ফুলটার নাম বললো বুচা। পদ্মর কত রকম ভ্যারাইটি আছে, আমরা সচরাচর শুধু
এটা আছে ইয়েলো পিওনি,
একটা আছে ইউরোপিয়ানি। আচ্ছা, ইউরোপিয়ানি কি ফোটে কি বেশি পরিমাণে?
হ্যাঁ এটা প্রচুর ফুল হয়।
দেখছি তাই আমরা দেখুন ওই একটা ফুটে আছে এখানে, মানে ABCD মতন সাজানো আছে। দাদাকে এবার এই প্লাস্টিকের গামলায় যে ফুলগুলো রেডি ফুল আছে দাম কেমন কি নিচ্ছে আপনাদেরকে একটু বলতে বলবো। দাদা, এখানে বেশ অনেকগুলো দেখছি ভ্যারাইটি আছে এবং অনেকগুলো প্লাস্টিকের গামলা আছে। এই ফুল গাছগুলোর দাম কেমন কি নিচ্ছেন এবং পদ্মের কোয়ালিটিও কিন্তু বেশ খুব সুন্দর। দেখুন, আপনার বাড়িতে পুজোতে একদম চোখ বুজিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। একটা গাছ আপনাদেরকে তুললে দেখতে পাবেন, বাবা তোলার মতন ক্ষমতা আমার যেন হচ্ছে না, এই যে এত বড়।
এর দাম কেমন কি নিচ্ছেন দাদা?
এগুলো এখানে যা আছে সবই 400 টাকা, যে কোনো ভ্যারাইটি, যে যা ইচ্ছা বেছে নিতে পারে।
আচ্ছা, সবটাই 400 টাকা করে নিচ্ছেন।
হ্যাঁ, সবটাই 400 টাকা করে।
এখানে কোয়ালিটি তো দেখছি বেশ ভালো। ভ্যারাইটি কটা আছে এখানে দাদা আনুমানিক? এরকম 15-20টা নাকি?
মানে 20টার উপরে ভ্যারাইটি আছে এখানে। এটা এটা আছে গ্রিন অ্যাপেল, এটা ফুটলে ভিতরটা সবুজ হবে।
আচ্ছা, এখানে 20টা প্লাস ভ্যারাইটি আছে। আচ্ছা, গ্রিন অ্যাপেল, এই ঠিক এরকমই কি?
হ্যাঁ,
এটাও কি গ্রিন অ্যাপেল?
না না, ওটা ইয়েলো পিওনি,
ওটা ইয়েলো পিওনি,
এটা আছে রেড পিওনি,
ওটা রেড পিওনি। এর দাম কি সব 400 টাকা?
সবই একই দাম। হ্যাঁ, এইগুলো অ্যাকচুয়ালি ভ্যারাইটি অনুযায়ী দাম কম বেশি হয়, কিন্তু ওইভাবে ঠিক রাখা যায় না বলে আমি সব গড়ে এক দামে, গড়ে 100 এক দামে।
গড়ে বাড়ে 400 টাকা করে দিয়েছেন। আচ্ছা, এই গাছ আমি আপনাকে, এই যে এটা বললেন তো ইয়েলো পিওনি, তাই তো?
না, এটা গ্রিন অ্যাপেল।
গ্রিন অ্যাপেল, এটা ভিতরটা সবুজ পুরো।
হ্যাঁ, সব ভিতরটা সবুজ হবে, সাদার ভিতরে সবুজ হবে।
আচ্ছা দাদা, এই গাছটা আপনি কেমন করে লাগাবেন একটু বন্ধুদের আজকেও একটু বলে দেন, কারণ আপনি যখন গাছ বেচেন খুব।
এগুলো অ্যাকচুয়ালি জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে টিউবারটা অ্যাভেলেবেল থাকে।
হুম।
আবার এই গাছগুলো যখন একটু দুর্বল হয়ে যাবে তখন এর নিচে টিউবার তৈরি হয়ে যাবে।
আচ্ছা।
ওই টিউবারগুলো আপনার প্রথমে নিচে 1 ইঞ্চি মতো গোবর সার দিতে হবে।
হুম।
তারপরে এই যে পাত্রে বসাবেন ওই গোবর সার আর মাটি দিয়ে তার হাফ পজিশন করে দিতে হবে। আপনি যেরকম সাইজের পাত্রে বসান তার হাফ হবে, ওই নিচে 1 ইঞ্চি গোবর সার, তারপরে মাটি দিয়ে অর্ধেকটা হবে। অর্ধেকটা হওয়ার পরে এরকম আপনার জল দিয়ে এই ফাঁকা গামলা 3-4 দিন ভিজিয়ে রাখতে হবে জল দিয়ে। এটা রাখার পরে মাটিটা ভালো করে চটকিয়ে নিতে হবে।
আচ্ছা,
মাটিটা চটকিয়ে নেওয়ার পরে ওই টিউবারটা সেই জলের মধ্যে আগে এমনি প্লেন জলে 2-3 দিন টিউবারটা ভাজিয়ে রাখতে হবে। রাখার পরে টিউবার থেকে পাতা ছাড়বে। তো পাতা ছাড়ার পরে ওই টিউবারটা ওই মাটির ভিতরে বসিয়ে দিতে হবে, পাতাটা বাইরে বেরিয়ে থাকবে। প্রথমে অল্প জল দিতে হবে, পরে আস্তে আস্তে পাতা যখন বেশি হয়ে যাবে তখন আস্তে আস্তে জলটা বাড়তে থাকবে।
পাতা যত বড় হবে জল তত বাড়তে হবে।
আর মাসে জল পাল্টানোর কোনো দরকার নেই, কিন্তু এই জলটা যদি ওভারফ্লো করে ফেলে দেওয়া হয় তাহলে মশাটা হতে পারে না, এটা হলো ভালো।
আচ্ছা, জল কি পাল্টানোর ব্যাপার থাকে দাদা কিছু? আচ্ছা আচ্ছা, মানে ডেঙ্গু মানে মশার উৎপাতের জন্য সেটা ওটাকে পরিষ্কার,
এমনি পদ্মের জন্যে কোনো, হ্যাঁ, পদ্মের জন্যে কোনো জল পাল্টানো লাগবে না, কিন্তু হ্যাঁ, কিন্তু এইটা যখনই জল দেওয়া হবে এটা ওভারফ্লো করে ফেলে দিতে হবে, তাহলে আর মশাটা হবে না।
একই জলে থাকলে অসুবিধা নেই। আচ্ছা, মানে মশার কীটটা জন্মাবে না। বন্ধুরা দেখুন এখানে কত রকমের ভ্যারাইটি, আপনি যে কোনো পুজো আশ্রাতে কিন্তু চোখ বুজে এই পদ্ম এখানে আপনি ব্যবহার করতে পারবেন। এবং দাদার কাছে একটা কথা জিজ্ঞাসা করবো, এই পদ্ম সচরাচর কতদিন হয় বছরে?
এই পদ্ম বছরে প্রায় 9 মাস মতো হয়। শীতের টাইমটা, কড়া শীতের টাইমটা হয় না।
আচ্ছা, তাহলে অঘ্রাণ পৌষ মাঘ এই 3 মাসটা ফুলের চাপটা থাকে না।
হ্যাঁ, কড়া শীতের সময় হবে না, না
আচ্ছা, তখন মানে গাছ রেডি করার জন্যে।
তখন আপনার কিছুই থাকবে না। এই এসে দেখে মনে হবে খালি গামলা, কিন্তু ওর মধ্যে টিউবারটা থাকবে, ওইটা আবার জানুয়ারি মাসে রিপোর্টিং করতে হবে,
আচ্ছা আচ্ছা, তারপরে আস্তে আস্তে শুরু হয়ে যাবে।
আবার শুরু হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা দেখাও, বন্ধুরা দেখুন একটু একটু মানে গামলাতে এখানে বেশ, এখানে 12 ইঞ্চি গামলাগুলো কত ইঞ্চির গামলা এগুলো?
ওই 13 ইঞ্চি মতো হবে।
12-13 ইঞ্চির গামলা, কিন্তু প্রতিটা গামলাতে ফুল দেখুন কত সুন্দর সুন্দর ফুল। এবং এই ড্যাঙাতে যে এত সুন্দর পদ্ম পাওয়া যায় বা তৈরি করা যায়, এটা আপনারা না করলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর পদ্ম বাড়িতে তৈরি করা যায়। এবং দাদার কিন্তু পদ্মর যে এখানে কিন্তু ব্যাপক একটা বিজনেস, তিনি অনলাইনেও সার্ভিস দেন।
আর এখানে তো ডাইরেক্ট তো নিয়ে যাচ্ছেন, প্রচুর পাইকাররা এসে কিন্তু এখানে মাল নিচ্ছেন। আমরা কিন্তু দেখছি দামটাও কিন্তু একদম পুরো সাধ্যের মধ্যে। আপনি রেডি গাছ, আজকে আপনি একটা 400 টাকা দিয়ে এখান থেকে গামলা কিনে নিয়ে যাবেন, বাড়িতে গিয়ে কিন্তু আপনার ফুল ফোটা শুরু হয়ে যাবে, ফুল ফোটা অবস্থাতে নিয়ে যেতে পারবেন। দেখুন এই যে গামলাটা ধরলাম, এটার দাম মাত্র 400 টাকা এবং ভ্যারাইটি কিন্তু 20 থেকে 25 রকমের ভ্যারাইটি আছে। এবার সেই ফুলগুলো কিন্তু আপনি ডাইরেক্ট বাড়িতে গিয়েই বসাতে পারবেন। এখানেও দেখুন কতটা পদ্ম গাছের চারা। আজকে বলেছিলাম না, আজকে এখানে সারাদিন যেন মনে হচ্ছে যেন শুধু পদ্মের ভিডিওই করবে। এই গাছগুলো দেখুন, যেন মনে করতে হবে আমি বাউড়ে দাঁড়িয়ে আছি, কত বড় বড় পাতা এবং কত বড় বড় গাছ দেখুন। পাশে আর একটা রয়েছে দেখুন। আচ্ছা দাদা, এই গাছগুলো দেখছি বেশি পাতা লম্বা, এই গাছগুলোর নাম কি দাদা?
একটা একটা ভ্যারাইটির এইগুলো, এটা 1000 প্যাটেল।
আচ্ছা, মানে প্রচুর পাপড়ি হবে।
এগুলো, হ্যাঁ, এগুলো প্রচুর পাপড়ি হবে, কিন্তু এর ফুলটা কম হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু গাছ তো দেখে বেশ বোঝা যাচ্ছে যে একটা পদ্ম গাছ, যেন মনে করতে হবে বাউরের মধ্যে দাঁড়িয়ে আছি আমি, এত বড় বড় গাছ।
হ্যাঁ, গাছ অনেক বড় হয়, কিন্তু এই ছোট গামলা এটা ভালো হয় না, এটা বড় গামলা ছাড়া ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, তার মানে ওর জায়গাটা একটু বেশি লাগে।
হ্যাঁ, এটা বড় জায়গা লাগে।
দাদাকে আরও একটা কথা বলবো দাদা, যে আপনার এখানে যারা পদ্ম গাছ নিতে আসবে তারা শুধু যে পদ্ম গাছ নিয়েই যাবে তা না, এখানে তো কিন্তু ফল থেকে ফুল থেকে সব কিছু প্রচুর রকমের ভ্যারাইটি পাবেন। বিগত দিনেও দেখিয়েছি, আবারও দেখাবো। আজকে যেহেতু শুধু পদ্মর ভিডিও করতে এসেছি, শুধু আপনাদের কাছে একটুখানি সময় চাবো যে এখানে আপনি পদ্ম নিতে আসলে আরও 10 রকম গাছ না নিয়ে আপনি বাড়ি যেতে পারবেন না, এত সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। দাদা এখন এই যে বাগান বিলাসের রেট কেমন কি নিচ্ছেন যদি একটু সংখ্যা?
বোগেনভিলিয়া এমনি এই ধরনের গাছগুলো 40 টাকা করে।
মাত্র 40 টাকাতে পেয়ে যাবেন এত সুন্দর গাছ।
এগুলো সব 40 টাকা পিস।
দেখুন লাস্ট একটু দেখাবো, মানে যেহেতু বলেছিলাম পদ্মর গাছই দেখাবো আজকে, আর বেশি গাছ কিছু দেখাবো না বেশি একটা। এখানে এই বাগান ভেলিয়ার একটা গাছ, মানে আপনাদেরকে উঁচু করে না দেখাতে পারলে আমি যেন শান্তি পাচ্ছি না। দাদার কাছে অনুমতি নিয়ে আমি গাছটা একটু উঁচু করি। এই যে গাছ, দাদা এই গাছটার দাম কেমন আছে? না
এটা 1500 টাকা দাম।
1500 টাকা, একদম যেন মনে করতে হবে একটা মন্দির, এত সুন্দর গাছ, এ মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যাই হোক দাদা, আপনার এখানে সমস্ত বন্ধুদেরই বলবো আসতে, অন্তত পদ্মের থ্রু দিয়ে ঢুকলে এখানে অন্য গাছ না নিয়ে আপনি বাড়ি যেতে পারবেন না। এই বাদল নার্সারির একটা নতুন গাছ দেখলাম, গাছ কিন্তু অতি পুরনো গাছ এবং আমাদের ধর্মীয় গাছ, বট গাছ। এই বট অশ্বত্থ একসঙ্গে আমরা সমস্ত শুভ কাজে কিন্তু কম বেশি লাগাই। সে দেখুন, এটা বট গাছ তো দাদা?
হ্যাঁ, ওটা বট গাছ।
বট গাছ, কত সুন্দর গাছ। এই গাছটার দাম কেমন কি দাদা, না বিক্রি করবেন না?
এটা 10,000 টাকা দাম।
10,000 টাকা। যারা মানে কি বলবো গাছ লাগাতে মানে কি বল বেশ পছন্দ করে, তাদের কাছে এই 10,000 টাকা কোনো ব্যাপারই না। এত সুন্দর গাছ আপনার বাড়িতে লাগালে।
এই একটা গাছ আছে, এটা 3000 টাকা দাম।
এই একটা আছে দাদা, এটা 3000। দেখুন কত সুন্দর সুন্দর বট গাছ,
হ্যাঁ, এটা বট গাছ। এটা আছে পাকুড় গাছ।
পাকুড় গাছ,
হ্যাঁ, এটা আছে অশ্বত্থ গাছ।
একটা অশ্বত্থ গাছ। দেখুন কত সুন্দর সুন্দর গাছ, এই যে অশ্বত্থ গাছ। আচ্ছা দাদা, এই বট গাছের পাশে এখানে একটা গাছ, এটা কি গাছ দাদা?
এটা ফলসা গাছ।
ফলসা গাছ। এই ফলসা গাছ আমার ছেলের খুব প্রিয়, ওর মানে ডিমান্ড যে একটা ফলসা গাছ নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এটা ছোট ছোট ফল হয়।
আমার দাদাকে বলবো যে দাদা এই গাছটা কেমন করে কি লাগাতে হবে যদি একটু আপনি বন্ধুদেরকে বলে দেন, এবং এটা আমি নিয়ে যাব।
এটা বলতে যে কোনো ফলের গাছ যদি মাটিতে লাগানো হয়, মাটিটা একটু অল্প পরিমাণ গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটা একটু কুপিয়ে নিতে হবে, এরিয়াটা একটু বেশি করে, যাতে জলটা ধরে থাকে।
আচ্ছা আচ্ছা,
ওইভাবে দিয়ে বসাতে হবে। এবার বর্ষার সময় যেন জায়গাটা নিচু না থাকে, বর্ষার সময় আবার একটু হালকা হালকা উঁচু করে দিতে হবে।
জল না বাদে, জল না বাদে সেটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, মাটিতে বেশি ট্রিটমেন্ট করা লাগে না, কিন্তু টবে রাখলে আপনার মাসে একবার খাবার দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, এই গাছটা নার্সারি থেকে নিয়ে যাচ্ছি। পয়সার ব্যাপারটা সেটা পরেই বলবো, আর বলবো না এখন, বাকিটা আপনারা বুঝে নেন। এটা হচ্ছে আমার ছেলের জন্য গিফট। এই যে বন্ধুরা, এরকম গাছ এখানে যথেষ্ট পরিমাণে পাবেন। বন্ধুরা, এখানে একটা বারের জন্য এই বাদল নার্সারিতে গোবরডাঙ্গার পাশেই বাদেখাটুরা আছে, সে বাদেখাটুরা ওখানে এসে মল্লিকপাড়া বললেই, বাদল নার্সারির কথা বললে অবশ্যই এখানে আপনাদেরকে নিয়ে আসবে। এবং অমিতাভদা এই নার্সারির যিনি দায়িত্বে আছেন তার কাছে যোগাযোগ করলে সব রকম গাছ আপনারা পেয়ে যাবেন এবং কম দামে পাবেন এবং কোয়ালিটি আপনি বিচার করে নিতে পারবেন। বিশেষ করে পদ্ম গাছ তো আমার কাছে মানে এক্সেলেন্ট লেগেছে। আমি অনেকগুলো নার্সারিতে ভিডিও করছি, কিন্তু পদ্মর এত সুন্দর এইসব এলাকার মধ্যে আর কোনো কোথাও আছে আমার অন্তত জানা নেই। জানালে অবশ্যই আপনার চ্যানেলে আপনাদেরকে সেটাগুলো দেখাবো। নমস্কার বন্ধু, আজকের মতন আসি। Indian Village Tarun চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, সেই আশা আপনাদের কাছে একটু রাখি। নমস্কার।